গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আর আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। এখানে দেখতেই পাচ্ছেন রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজ যেহেতু রবিবার, আর রবিবার মানেই একটু মাংস না হলে চলেই না, তো সেই কারণেই চিকেন নিয়ে এসেছে বিজয় সকাল সকাল। আর সকাল সকাল রান্না করার কারণ হচ্ছে আজকে কিচেনটাকে পুরো ডিপ ক্লিন করব। আমাদের এক মিস্ত্রি দাদাকে আসতে বলার রয়েছে, কিচেন চিমনিটা ক্লিন করার ব্যাপার রয়েছে। তো সেই কারণেই ভাবলাম সকাল সকাল আগে রান্নাটা করে নিই, রান্না করে তারপরে রান্নাঘরটা খালি করে দিই, যাতে সে এসে ভালোভাবে নিজের মতো করে কাজ করতে পারে। কারণ চিমনি ক্লিন করার পরে আর মিস্ত্রি দাদা চলে যাওয়ার পরেও অনেক কাজ থাকবে যেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তো সেই কাজগুলো সারার পরে আর রান্না করার টাইম পাবো না, যে কারণে সকাল সকালই রান্না করে নিচ্ছি। একটু লেটেই আসতে বলেছি, এগারোটা সাড়ে এগারোটার দিকে আসতে বলা হয়েছে। তো উনি আসার আগেই আমি রান্না করে রান্নাঘরটা একটু গুছিয়ে পরিষ্কার করে দেব। শুধু চিকেনই করব, আর কিছু করব না। এমনিতেও মাংস হলে তেমন কিছু প্রয়োজন পড়ে না, একটু বেশি করে স্যালাড কেটে দিলে পরে ওরা মাংস দিয়েই খুব ভালো করে ভাত খেয়ে নেয়। মাংসর পাশে অন্য কিছু হলে ওরা এমনিতেও নিতে চায় না, সেই কারণে শুধু মাংস আর ভাতই করব। আর সকালে বেশি কিছু করতে গেলে আবার লেটও হয়ে যাবে, তো সেই কারণে মাংসটাই করছি। আর সকালবেলায় প্রথমে ওদেরকে একটু কষা মাংস দিয়ে ভাত দিয়ে দেবো। এমনিতেও ওরা কষা মাংস দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, তো সেই কারণে সকালের জন্য আর আলাদা করে কোনো কিছুই করিনি, মাংসটাই একবারে বসিয়ে দিয়েছি। তো এদিকে মাংসটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে বাবুকে আর বিজয়কে কষা মাংস দিয়ে ভাত দিয়ে দেবো। তো এদিকে মাংসটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছিল। তো এই যে বাবুকে আর বিজয়কে খেতে দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু স্যালাডও দিয়েছি, তো ওরা খাক। আর এদিকে মাংসের ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর ওদিকে বাবু আর বিজয় খাওয়ার পরে টেবিলটাকে খুব ভালো করে মুছেও নিয়েছিলাম। আর এদিকে এই যে রান্না করার পর সব খাবারগুলোকে টেবিলের ওপর রেখে দিয়েছি, আর ওদিকে যে টুকটাক কিছু বাসন বেরিয়েছিল সেগুলোও মাজা হয়ে গেছে। আর রান্নাঘরটাকে মোটামুটি একটু পরিষ্কার করে দিয়েছি, কারণ মিস্ত্রি দাদা চলে যাওয়ার পরেও আমাকে আবার পরিষ্কার করতে হবে, তো সেই কারণে খুব ভালো করে পরিষ্কার করিনি, বাসন টাসন মেজে একটু হালকা করে মুছে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মিস্ত্রি দাদা চলে এসেছে, আর এদিকে উনি ওনার কাজও শুরু করে দিয়েছে। তো খুব একটা বেশি অপরিষ্কার ছিল না, মানে খুব বেশি নোংরা হয়েছিল না, তবুও ক্লিন করাচ্ছি। তার কারণ কিছুদিন পর পর ওনারা যখন আমাদের চিমনিটা লাগিয়ে দিয়ে গেছিল, তো তখন বলেছিল বছরে দুবার অন্তত সার্ভিস করাতে, তো সে জায়গায় আমরা দেড় বছর পর সার্ভিস করাচ্ছি। আর এমনি আমি কম বেশি করতেই থাকি, তো সেই কারণে সেরকম প্রয়োজন হয়েছিল না। তো এখন ভাবলাম যে না, অনেক কটা দিন হয়ে গেছে, আর যে কোনো ইলেকট্রনিক জিনিসগুলো না একটু টাইম টু টাইম সার্ভিস না করালে পরে সেটা নষ্ট হওয়ার চান্স থাকে। তো ওপর ওপর যতই পরিষ্কার করি না কেন ভেতরটা তো নোংরা থেকেই যায়, তো সেই কারণেই আজকে মিস্ত্রি দাদাকে ডেকে ডিপ ক্লিন করালাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন হঠাৎ করে কি পরিমাণ অন্ধকার হয়ে একেবারে মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করে দিল। সকালবেলার থেকে বেশ গরম লাগছিল আর রোদও উঠেছিল, হট করে কিরকম ভাবে বৃষ্টি আর কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে সেই স্পিডে। তো চলুন ওদিকে মিস্ত্রি দাদা চিমনি ক্লিন করে চলে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন একদম পুরো নতুন চিমনি হয়ে গেছে। সার্ভিস করানো খুব ইম্পর্টেন্ট, কিছুদিন পর পর অন্তত বছরে দুবার করানো খুব দরকার। তো যাই হোক, বাড়িতে আমরা যতই পরিষ্কার করি না কেন এই রকম তো আর হবে না, মানে ভেতর থেকে ওই জালি দিয়ে দেখা যাচ্ছে একদম ভেতর পর্যন্ত পুরো ডিপ ক্লিন হয়ে গেছে। তো এদিকে চিমনিটা তো খুব ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার এই যে আমার কাজ শুরু। জানালাগুলো আর গ্রিলগুলো দেখেছেন কিরকম তেল চিটচিটা হয়ে রয়েছে। আসলে আমাদের একদম জানালার সামনেই যেহেতু গ্যাস ওভেনটা থাকে, তো সেই কারণে প্রচন্ড নোংরা হয়, প্রচন্ড একেবারে তেল চিটচিটা হয়ে যায়। কিছুদিন পর পরই পরিষ্কার করি, তাও হয়েই যায়। গ্যাস ওভেনের পেছনে যদি ওয়াল থাকে বা টাইলস থাকে সেই ক্ষেত্রে পরিষ্কার করা অনেক ইজি, তবে এই গ্রিলগুলোর থেকে তেল চিটচিটা উঠতে না খুব কষ্ট হয় আর খুব বিরক্তিরও কাজ, তবে করতে তো হবেই। তবে আমার কিচেনে যে ওয়াল টাইলসগুলো রয়েছে এগুলো একদমই তেল চিটচিটাও হয় না, নোংরাও হয় না। তার কারণ প্রতিদিন রান্নার পরে আমি একবার হলেও মুছবই মুছবো, আমার এটা অভ্যাস। খুব বেশি সময় লাগে না, বড় জোর এক্সট্রা পাঁচ মিনিট লাগে। যে কোনো একটা ভেজা কাপড় দিয়ে বা আমি যে স্পঞ্জ ওয়াইপ দিয়ে পরিষ্কার করি, দুবার করে মুছে নিলে খুব বেশি সময় লাগে না, চটচট করে হয়ে যায় আর তেল চিটচিটাও হয় না। তবে সত্যি বলতে এই গ্রিলগুলো আর এই যে কাচের জানালাগুলো, এগুলো তো সব দিন পরিষ্কার করা হয় না, যখন দেখি একটু নোংরা হয়েছে তখনই পরিষ্কার করি। আর কিচেনটা না টাইম টু টাইম যদি পরিষ্কার না করা হয়, এরকম তেল চিটচিটা অনেক জমতে জমতে যখন একেবারে কালো স্পট পড়ে যায় তখন আপনাদের করতেও পারবেন না, আর করলেও সেগুলো ঠিকমতো পরিষ্কার হবে না। সে কারণে অল্প থাকতেই পরিষ্কার করে নেওয়া দরকার।
আর আমার কিচেন সবসময়ের জন্য নিট ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার কারণ খুব বেশি নোংরা আমার একদমই ভালো লাগে না। আমাদের চিমনি তো খুব বেশি বছর লাগানো হয়নি, তবে তার আগেও আমার তো কিচেন একেবারেই ছোট, কোনোদিন ওয়ালে কিংবা মানে অনেক সময় হয় না চিমনি না থাকলে অনেকের বাড়িতেই দেখেছি পুরো রান্নার ওভেনের ওপর দিয়ে একেবারে দেয়ালগুলো কালো হয়ে থাকে, তেল চিটচিটা হয়ে থাকে। তবে আমার সেরকম কোনোদিনও হতো না। আর কিচেনে যেহেতু রান্না করা হয়, আমরা তো ননভেজ সব কিছুই রান্না করি, তেল মশলা রান্না হয়, সব কিছুই হয়, তো সেই ক্ষেত্রে কিচেনটা তো অবশ্যই নোংরা হবেই। তো টাইম টু টাইম পরিষ্কার করাটা খুব দরকার, নাহলে আরশোলা থেকে শুরু করে মাকড়সা থেকে শুরু করে সমস্ত কিছুর উপদ্রব হবে। যখন দেখবে তেল চিটচিটা অতিরিক্ত বেশি কিচেনে হয়ে যায় না, তখন একটা ব্যাড স্মেল হয়, আর সেই স্মেলের কারণে না আরশোলাগুলো খুব বেশি প্রভাবিত হয়, আর মানে ওদের আকর্ষণ করে। যাই হোক, তো সেই সব কিচেনে আরশোলার বেশি উপদ্রব হয়। আর আমি একটা জিনিস খুব ফলো করেছি, দেখবেন যে জায়গাগুলো বেশি ইউজ হয় না, মানে ধরুন এমন হয় না রান্নাঘর হোক কিংবা বাড়ির যে কোনো কর্নার, যে কর্নারগুলো খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, হয়তো কিছু জিনিস রাখা রয়েছে তো রাখাই রয়েছে, তো সেই সব জায়গাতেই না মাকড়সা আরশোলার উপদ্রব হয়। তো মাঝে মাঝেই না সেই জিনিসগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করা দরকার। প্রত্যেকটা জায়গার জিনিসগুলো মাঝে মাঝেই একটু সরিয়ে নড়িয়ে পরিষ্কার করলে সেখানে পোকামাকড়ের উপদ্রব হয় না। অনেকেই মনে করে যে একটা হাউসওয়াইফের কী বা আর কাজ, তেমন তো কোনো কাজই নেই, শুধু রান্না করা আর সংসারের কাজ করার টুকটাক, সারাদিনে কতটুকুই বা সময় লাগে। তবে এই যে দেখুন মিস্ত্রি দাদা চলে গেছে, আধ ঘন্টার ওপরে হয়ে গেছে, আর সেই আধা ঘন্টা ধরে আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করেই চলেছি। তবে বিজয় আসলে বলবে মিস্ত্রি দাদাই তো সবকিছু করে দিয়ে গেল, তুমি কী বা করলে। সেই কারণেই আমি মাঝে মাঝে বলি যে আমি সারাদিন কি করি, মাঝে মাঝে আমার ভিডিওগুলো একটু দেখো, তাহলেই বুঝতে পারবে আমি সারাদিন কি করি। যদিও ও আমার কোনোদিনও ভিডিও দেখে না। তো যাই হোক, ওদিকে জানালাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সার্ফ আর গরম জল দিয়ে কসবাইট দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে দেখতেই পেলেন আমি একটা বটলে করে জল দিয়ে দিয়ে খুব ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। গ্যাস ওভেনটাকে নিচেই নামিয়ে রাখা হয়েছিল, তাতে না খুব ভালো হয়েছে জানেন। নাহলে ওই গ্যাস ওভেনের ওপর মিস্ত্রি দাদা বলছিল আমি পেপার পেতে পরিষ্কার করে নিচ্ছি, কোনো সমস্যা হবে না। তাহলেও না আমাকে অনেক বেশি পরিশ্রম করতে হতো, ওই ওপর থেকে তেল পড়তো আর ওই ওভেনটা আবার দ্বিতীয়বার করে আমাকে অনেক বেশি কষ্ট করে মাজতে হতো। তো যাই হোক, নিচে নামিয়ে রাখার কারণে খুব ভালো হয়েছে, তো ওপরে তুলে খুব ভালো করে মুছেও নিয়েছি। তো এদিকে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এইরকম রান্নাঘর যদি একদম ঝাঁ চকচকে থাকে, মেন্টালি এত স্যাটিসফ্যাকশন আসে কি বলবো। মানে সত্যি বলতে যত পরিশ্রমই করো না কেন, পরিশ্রম করার পরে রেজাল্টটা দেখলে পরে না পরিশ্রমটাকে আর পরিশ্রম বলে মনে হয় না, মনে হয় যেন একেবারে সার্থক আমার পরিশ্রমটা। তো যাই হোক, রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।